আসসালামু আলাইকুম। আজকে ভিডিও লাস্ট মধ্যে পর্যন্ত দেখতে হবে, কেন জানেন? আজকে ভিডিওর মধ্যে এত বাটিক দেখাবো, প্রায় আজকে পঞ্চাশটার মতো ডিজাইন দেখবেন আপনারা। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে। আপনার ইচ্ছা মতো সেট বাই সেট নিতে হবে, আপনার যেখান থেকে খুশি পাঁচ পিস করে নেবেন। আমি দেখিয়ে দিব কীভাবে সেট বাই সেট নিতে হয়। দেখেন এতগুলো বাটিক নিয়েছি, আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, একটা দোকানে এতগুলো ডিজাইন বাটিকের মধ্যে আপনার কেউ দিতে পারবে না। আজকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকে অনেক বাটিক থাকবে এবং এ মানে এ গ্রেডের যে বাটিকগুলো আছে, একেবারে এ গ্রেডের ভালো মানের বাটিক, বেক্সি ভয়েল, ভেজিটেবল ডাই, মোম তুলি, তুলি বাটিকের মধ্যে আজকে বাটিকগুলো দেখবেন। ওর মধ্যে থাকবে টার্সেল করা, পাইপিং করা। তাহলে দেরি করবো না, প্রথমে যে বাটিকগুলো দেখা দেখেন, কালারগুলো আগে দেখেন, দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে বাটিকের মধ্যে। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো ডিজাইন, সব থেকে ভালো মানের বাটিক কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র একটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো চলো আজকে কালেকশনগুলো দেখাই একে একের পর এক। স্ক্রিনশট রাখবেন দামটা জানার জন্য। দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিজাইন আছে। আসো, পাঁচটা ডিজাইন আছে, একটা ডিজাইন একটা মানে একটা ডিজাইনে পাঁচটা কালার আছে, পাঁচটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে ইয়া নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস কালেকশন, দশ পিস কালেকশন নিবেন, দশ পিস। তো আমি একটা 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 করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, সেট বাই সেট নিতে হবে। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার আনকমন প্যাটার্ন, উল্টো হ্যাঁ ঠিক আছে। দেখেন এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। জামা আবার ওড়না এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। ভাই এই সেটটা দিয়ে দেন, এই সেটটা নিব। আর দেখেন এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। একটা সালোয়ার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটা সালোয়ার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত চমৎকার, মানে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের সালোয়ার এগুলো থাকবে, ভালো কাপড়ের। আসলে বাটিক কাপড় বলতে ভাই সালোয়ারটা পাতলা হয়, আমাদের কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার কোনো পাতলা হবে না, ভালো মানের সালোয়ার দিব আপনাদেরকে। দেখেন এখানে পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। সবসময় আমরা সবসময় সবার আগে নতুন ডিজাইন আপনার আপনার হাতে পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার জন্য কি করতে হবে, ভিডিও কল দিতে হবে কিংবা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার বাটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো ডিজাইন, সব থেকে সুপার হিট কালেকশন। কাপড়টা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে, কাপড়টা দেখে নেবেন। কারণ কি ভাই, এই কাপড়ের মধ্যে ভেজিটেবল বলে, ঠিক আছে, ভেজিটেবল ডাই বলে বা বেক্সিবল বলে কিন্তু অর্গানিক কাপড় ঢুকিয়ে দেয়। তো মানে সব থেকে ভালো মানের কাপড়গুলো কিনবেন যাতে করে বিক্রি করতে পারবেন। ভাই আপনি যদি ভালো মানের কালেকশন চয়েস করতে পারেন, ভালো মানের কালেকশন আপনার বিক্রি করেন, তাহলে দেখবেন তাহলে দেখবেন যে আপনার কাস্টমার দোকানে বাড়বে। যদি ভালো মানের কালেকশন বিক্রি না করেন কাস্টমার বাড়বে না, কমবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বর্তমানে কিন্তু খুব ভালো ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা, বর্তমানে ভাইরাল ডিজাইন, খুব ভালো ডিজাইন এটা। দেখেন এটা হচ্ছে টার্সেল করা, পাইপিং করা, ওনাটা দেখেন কোটা করা, কোনো হবে কোটাও না। খুবই চমৎকার বিভিন্ন প্যাটার্নের বাটিক আমাদের কাছে আছে, বিভিন্ন প্যাটার্নের বাটিক আমাদের কাছে আছে। অবশ্যই আমাদের কাছে এই কালেকশনগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। বেশি না, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো গুলো নিতে পারবেন, ঠিক আছে? মাত্র পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন। কিংবা যারা সরাসরি দোকানে আসছেন, দোকানের ঠিকানা বলতেছি হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে, ইউসিবি ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের উপরে তৃতীয় তলার মধ্যে আপনারা আসবেন। ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আমাদের দোকানটা আছে। বান্টি বাজারের সব থেকে বড় দোকান, বান্টি বাজারের সব থেকে বড় দোকান আমাদেরটা। আসবেন, দেখবেন আপনার কালেকশনগুলো, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটার মধ্যেও পাঁচটা কালার আছে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকে, পাঁচটাই কিন্তু নিতে হবে। আমরা আসলে খুচরা বিক্রি করি না বা ভেঙে বিক্রি করি না, সেট বাই সেট বিক্রি করি। যেহেতু আমরা মাদার হোলসেলার, নিজস্ব মানে ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত। বাটিকটা হচ্ছে আসলে হ্যান্ড ডাই, ঠিক আছে, হাতে তৈরি করে নিজস্ব কারখানা থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো সবার আগে আমরা আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। অবশ্যই সবার থেকে একটু কম মূল্যে, ভাই আমি যে বলবো ভাই সবার থেকে অনেক কম মূল্যে, এটা আমি পারবো না। আমি বলতে পারি সবার থেকে একটু কম মূল্যে আমি আপনার আপনার কাছে আসবো, কেননা আমরা দিচ্ছি নিজস্ব ফ্যাক্টরি থেকে ভালো মানের কাপড়। আপনি টাকা দিয়ে কাপড় কিনবেন, যার থেকে মনে চায় তার থেকে কিনবেন, কিন্তু কথা হচ্ছে আপনি কি সঠিক কাপড়টা কিনতেছেন, সঠিক মানে কাপড়ের মানটা পাচ্ছেন? টাকা দিয়ে তো কিনতেছেন, টাকা দিয়ে কি ভালো মানের কাপড় পাচ্ছেন? ভালো দোকান থেকে কাপড় অর্ডার করতে হবে, যাতে করে আপনার কাস্টমার সবসময় আপনার রিপিট থাকে। আপনার কোনো মানে কাপড় ক্ষতি হলে যাতে আপনার ধরতে পারে যে ভাই আমার কাপড়ের রং চলে গেছে, কাপড় ভালো পরে নাই, এক্সচেঞ্জ করে দেন, যাতে করে এগুলো চলতে পারে। আমাদের কাপড়ে hundred percent colour cost guarantee দিই, hundred percent colour cost guarantee দেয়। যদি আমাদের কোনো কাপড়ের রং উঠে যায়, এমনও ইতিহাস আছে। আসলে এগুলো তো কেমিক্যালের বিষয়, এগুলো কেমিক্যালের বিষয়। আমরা যদি এক হাজার পিস কাপড় রং করি, এর মধ্যে মনে করেন একটা পিসের বিশটা তিরিশটা কালেকশনের রং চলে যেতে পারে। তারপর আমরা এমন আমাদের ইতিহাস আছে, আমরা বানানো কাপড় সহ এক্সচেঞ্জ করে দিচ্ছি। কেননা আমরা মানে চেষ্টা করি কাস্টমারের মন জুগিয়ে চলার জন্য, কাস্টমার যেটা চায় কাস্টমারের অধিকার সবার আগে আমরা পূরণ করার জন্য। আপনি যদি আমাদের কাছ থেকে কালেকশন নেন, আপনার যদি রং আপনার রং উঠে যায় তাহলে আপনার কাস্টমার নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কি করি, যাতে আপনার কোনো প্রবলেম না হয়, আমরা ওইটা চেঞ্জ করে দিই আপনার আপনাদেরকে। তবে হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার কোনটা যায়, যেটা আপনার কম দামে তিনশো টাকা চারশো টাকা কাপড়ের মধ্যে কালার যায়, এগুলো হচ্ছে ভালো মানের কাপড়। ওইগুলো থেকে আপনারা হ্যাঁ মানে বিন্দু পরিমাণ কালার ওঠাতে পারবেন না, ঠিক আছে? আমরা মুখে যেটা বলবো ওইটাই হবে, ওই মানে এক কথা দুই কথা বলে দিব, আপনাকে লোভ দেখাইবো, ওই বিজনেস আমরা করি না। অনেকে তো আছে যে ভাই অফারে নিয়ে যান, এইটা নিয়ে যান, ওইটা নিয়ে যান, এইভাবে এইভাবে, কিন্তু আমরা এই এইসব কথা বলি না। আমাদের কথা হচ্ছে আমরা যেটা বলবো আপনারা সেটা পাবেন, ঠিক আছে? কথায় কাজে মিল থাকতে হবে, তাহলে আপনার ভালো মানে বিজনেস করতে পারবেন। এই জন্য আমরা চেষ্টা করি কিভাবে রিপিট কাস্টমার মানে আনা যায়। রিপিট কাস্টমার আনতে হলে অনেক কিছু করতে হয়, ঠিক আছে? ভালো মানে কাপড় দিতে হয়, দামে একটু কম রাখতে হয়, এবং এক্সচেঞ্জ ফেসিলিটি এগুলো দিতে হয়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের কাপড়গুলো সবার আগে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা খুবই চমৎকার একটা জামা, ঠিক আছে? ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ কত চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এগুলো নিতে পারবেন। একটা ডিজাইনের পাঁচটা কালার, আমি আবার বলতেছি একটা ডিজাইনের পাঁচটা কালার হয়, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। ভিডিও একটু লম্বা হবে, দেখেন আজকে ভিডিওটা একটু লম্বা হবে, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কারণ আজকে যে কালেকশনগুলো নিয়েছি প্রথমে ভিডিওতে বলেছি যে এত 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 কালেকশন দেখাবো যে কালেকশনগুলো অন্য কোনো দোকানে পাইবেন না, ঠিক আছে? একটা দোকানে এত কালেকশন কেউ আপনাকে দেখাতে পারবে না। আপনি আসবেন দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো নেবেন। একটু দ্রুত দেখাবো, একটু দ্রুত দেখাবো যেহেতু অনেকগুলো কালেকশন এখন আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, সমস্যা নেই। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডার করার জন্য। মানে একটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, পাঁচটা নিতে হবে। আমি আবার আমাদের দোকানের ঠিকানা বলতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভুল জায়গা হচ্ছে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুর থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখবেন, ভিজিট করবেন আমাদের শোরুম, তারপর নেবেন ইনশাল্লাহ। আপনার আমি তো বলবো শুধুমাত্র আমার আমার কাছ থেকে না, আপনার বান্টি বাজার আসবেন, অনেক দোকান আছে বান্টি বাজার, হাজার হাজার দোকান, বাটিকে যাচাই করবেন, কাপড়ে হাত দিবেন, কাপড়ের মান মানটা নির্ণয় করবেন যে কোন কাপড়টা ভালো, এটা কোন কাপড়টা ভালো, কোন কাপড়টা খারাপ, ওইটা আপনার দেখে শুনে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। এই সুযোগ কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে? শুধুমাত্র বিক্রি করতে হবে তেমন না, আমার কথা হচ্ছে আপনার কাপড় নেবেন যাতে আপনি বিক্রি করতে পারেন, ওইটা হচ্ছে আমাদের মানে সবচেয়ে বড় লক্ষ্য, সবচেয়ে বড় অর্জন। যদি আপনি বিক্রি করে আবার আপনি আমার রিপিট কাস্টমার হতে পারেন, এর থেকে বড় অর্জন নাই। আমি সবসময় ভিডিওতে বলে থাকি রিপিট কাস্টমার হচ্ছে একটা বিজনেসের সব থেকে মানে সব থেকে ভালো বিষয়, ঠিক আছে? সব থেকে ভালো যে বিষয়টা সেটা রিপিট কাস্টমার। আপনার দোকানে রিপিট কাস্টমার না থাকে তাহলে আপনি বিজনেস করতে পারবেন না। এই জন্য আমরা চাই আপনার ভালো মানের কালেকশন বিক্রি করতে, যাতে আমাদের কাস্টমারগুলো রিপিট হয়ে যায়। ভাই নতুন কাস্টমার কয়জন আছে? আমরা ইউটিউবে ফেসবুকে ভিডিও দিই, ঠিক আছে? তো এখন যদি আমরা প্রতিদিন আমরা নতুন মানে কাস্টমার খুঁজি তাহলে আমরা পাবো না। আমাদের কথা হচ্ছে আমাদের কাস্টমার যারা আছে তারা থাকবে পার্মানেন্ট, সবসময় আমাদের কাছে নিবে। এই জন্য কি করতে হবে, ভালো মানের কালেকশন দিতে হবে, যেগুলো দেওয়ার পরে কাস্টমার খুশি হবে এবং কাস্টমার আমার কাস্টমার যার কাছে বিক্রি করবে, যে খুচরা ক্রেতা, তারা যাতে কাপড়টা পরে আরাম পায়, বলে যে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সবসময় ভালো মানের কালেকশন বিক্রি করার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার হবে একেবারে আনকমন, আকর্ষণীয় এবং মানে গ্যারান্টি যুক্ত। দেখেন এগুলো হচ্ছে টার্সেল করা, পাইপিং করা আছে। দামটা বলতেছি না, আসলে দামটা বলে দেওয়া উচিত ছিল, যদি পাইকারি বিক্রি করি দামটা বলা আসলে সাজে না আমাদের, এই জন্য আমরা দামটা বলতেছি না। কষ্ট করে হোয়াটসঅ্যাপের মুহূর্তে আপনারা স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার নিচ্ছি আপনার জন্য। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো কালার দেখাচ্ছি, আপনার ইচ্ছা মতো আপনার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মোমতুলি, এটা হচ্ছে মোমতুলির মধ্যে ওড়না থাকবে চুন্ডি করা, টার্সেল করা, পাইপিং করা। মানে একটা কাস্টমারকে যদি আপনার ওড়নাটা দেখান, আমি দেখাই একটু আপনাদেরকে, এভাবে যদি ওড়নাটা দেখান কাস্টমার নিশ্চয়ই হাত দেবে ওড়নাটার মধ্যে। এই ওড়নাটা কেউ যদি হাতে দেয় তাহলে সে বুঝতে পারবে যে কতটা চমৎকার একটা ওড়না পেয়েছে, কতটা মোলায়েম একটা ওড়না পেয়েছে, ঠিক আছে? তো অবশ্যই আর দেখে শুনে তারপর অর্ডার করার চেষ্টা করবেন। আমি আবারও বলতেছি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র আপনারা কি করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় আমরা এটা পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা জামা দেখেন, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো ডিজাইন, সব থেকে ভালো কাপড় আপনাদেরকে সবার আগে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে বিন্দু ওড়নার মধ্যে, ওড়না থাকবে বিন্দু করা, বিন্দু ওড়নার মধ্যে এই চমৎকার বাটিক, চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো অর্ডার করবেন, একেবারে রিজনেবল প্রাইস রাখবো আপনাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন। সর্বনিম্ন দশ পিস দাও, সর্বনিম্ন দশ পিস নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, অন্য কোথাও কোথাও এই কালেকশনগুলো পাবেন না। তো অবশ্যই একটু দ্রুত অর্ডার করবেন, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনার মানে যত পিস নিতে চান আমরা কিন্তু দিতে পারবো আপনার আপনাকে। আমাদের কাস্টমার বেশি, আমাদের ক্রেতা বেশি, এই জন্য আপনাদেরকে বললাম একটু দ্রুত আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু আকর্ষণীয়। এগুলো হচ্ছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে, অরিজিনাল ভেজিটেবল ডাইয়ের মধ্যে ন্যাচারাল বাটিক। অনেকে বলে ভাই ন্যাচারাল বাটিক দেন, এটা হচ্ছে ন্যাচারাল বাটিক। দেখছো, এগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছে পাচ্ছেন দশ পিস কালেকশন, দুইটা দুইটা ডিজাইন মিলে দশ পিস কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের সাথে। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন দেখেন আকর্ষণীয়, মানে প্রতিটা কালেকশন মধ্যে ভিন্নতা আছে। এটা যেমন জামাটা এক কালার, ওড়নার টার্সেলটা পাইপিংটা হচ্ছে জামার কালার, এবং পুরো ওড়নাটা হচ্ছে আপনার চুন্ডি করা, পুরো ওড়নাটা এক কালার একটা চুন্ডি করা, ভালো মানের কালেকশন। সালোয়ারটা কিন্তু আপনার এটা মাস্টার কালার করা, মানে সালোয়ার এবং ওড়নার মধ্যে কম্বিনেশন আছে। এবং দেখাচ্ছি আরো একটা কালার, ভাই এই কালেকশন কিন্তু ভাইরাল একটা কালেকশন। আমি আবারও বলতেছি, প্রথম একটা কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা প্যাটার্ন, তিনটা প্যাটার্নে কিন্তু আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই প্যাটার্নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে এগুলো হচ্ছে ভাইরাল কালার, কেন বলতেছি, এগুলো হচ্ছে মানে ফেসবুকের মধ্যে যারা পেজে বিজনেস করে, খুচরো বিক্রি করে, তাদেরকে দেখবেন মানে পেজটা মানে ফেসবুক খুললেই তারা কিন্তু এগুলো পোস্ট করতেছে, মানে এটা খুব ভালো রানিং একটা ডিজাইন, খুব ভালো চলতেছে, এগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। কালার হচ্ছে ভদ্র কালার, প্রতিটা কালেকশন ভেজিটেবল ডাইয়ের মধ্যে অবশ্যই সবাই পছন্দ করবে এবং সব বয়সের আপুর এগুলো পড়তে পারবে। আর সাইজটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে আরো আরো পাঁচটা কালার, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানে মানে কালেকশন সবার আগে আপনাদের হাতে তুলে তুলে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই এগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং সব থেকে কম দামে দিচ্ছি আমরা, মানে রিজনেবল প্রাইসে, রিজনেবল মান অনুপাতে রিজনেবল প্রাইস। এগুলো আবার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বলেন না, মান অনুপাতে রিজনেবল প্রাইস এগুলো। দেখেন বেক্সি বলের মধ্যে অরিজিনাল বেক্সি বল, ভেজিটেবল ডাইয়ের মধ্যে কত চমৎকার কালার। ভাই এই কালারগুলো সবাই আনতে পারে না, এই যে এই কালারগুলো, এই কালারগুলো সবাই করতে পারে না, সবাই আনতে পারে না। এই কালারগুলোর জন্য দরকার মানে আপনার ভালো দক্ষ ডাইং মাস্টার, ঠিক আছে? এবং আমাদের কিন্তু নিজস্ব দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো তৈরি করা হয়। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন, আজকের ভিডিও লাস্ট কালেকশন, ভালো একটা ডিজাইন, উন্নত উন্নত মানের একটা ডিজাইন। অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোকানে এসে নিতে পারেন কিংবা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। যে কাপড়গুলো দেখছেন, আবার আবার বলতেছি, দরকার হয় ভিডিওটা আবার প্রথম থেকে দেখেন, স্ক্রিনশটগুলো নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাই এগুলো সাইড করে রাখেন, আর ভিডিও কল দিবেন। আমাদের স্ক্রিনশটের সাথে কাপড়ের কালারগুলো মিলতেছে কিনা, ডিজাইনগুলো মিলতেছে কিনা, এগুলো দেখে তারপর আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।